তো দেখো মেলায় যাবো এখন, তাই রেডি হচ্ছে। তো চলো দেখতে থাকো।
হে এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে, তোমরা কেউ স্কিপ করো না, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আজকে একটা জায়গায় যাচ্ছি, তোমরা গেস করে বলো তো আজকে কোথায় যাচ্ছি। সিম্পল একদম নর্মাল রেডি হয়ে যাচ্ছি এক জায়গায়। তো দেখো সাইডে,
তো দেখো রেডি হয়ে গেছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো
তো তোমাদের বলেই দিলাম যে আমরা কোথায় যাচ্ছি। দেখো আমি, বাবা, ওই বোন, তারপরে সোনাটা আর দিদি, এই পাঁচজনে মিলে আমরা যাচ্ছি। মেলাতে এসেছি। আমাদের এখানে দশ মিনিটের ডিস্টেন্স মেলা হয়, সেই মেলাটা দেখতে এসেছি। বর বাড়ি নেই, বর বাড়ি থাকলে বরের সাথে আসতাম। সত্যি বরের সাথে ঘুরতে সব কিছুই মানে একটা শান্তি লাগে যেন। যাই হোক, চাকরি বাকরি করে সে সূত্রে আসতে পারেনি, আসতে চেয়েছিল মেলাতে কিন্তু আসতে পারেনি। কদিন পরেই আসবে, তখন তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পারবে ওর সাথে। দেখো যে উদ্দেশ্যে মেলা সেই মন্দিরটা তোমাদের দেখিয়ে দিলাম। যদিও আমার এক দেওরের মেয়ে হয়েছে, এর জন্য মন্দিরে আমরা ঢুকতে পারবো না, তাই মন্দিরে ঢুকিনি, বাইরে থেকেই তোমাদের দেখিয়ে দিলাম মন্দিরটাকে, ঠাকুরকে দেখিয়ে দিলাম। মেলায় দেখো কত দোকানপাট বসেছে, তাই দেখছিলাম। ক্লিপ, নানান কিছু, গার্ডার, সব কিছু দোকান বসেছে, ব্যাগের দোকান বসেছে। দেখো কত সুন্দর ইয়াররিং, সব ঘুরে ঘুরে দেখছিলাম চারিদিকটা। আর ওই বোনটাকে বলছিলাম যে আমাকে একটু ভিডিও করে দে তো, আমি একটু ভিডিও করি। তো ভিডিও করে দিচ্ছিলো ও। দেখো আমার দুটো ক্লিপ পছন্দ হয়েছে, তো সেই ক্লিপগুলোই দেখছিলাম। দামটা বেশি বললো এই কাকুটা, তার জন্য এখান থেকে আর নিলাম না, অন্য একটা দোকানে গিয়েছিলাম, ওইখান থেকে দুটো ক্লিপ নিয়েছি। আর দেখো বাড়িতে একটু প্রয়োজন ছিল, মানে সংসারে যাবতীয় জিনিসপত্র, তার জন্য টুকটাক দেখছিলাম যদি কিছু পছন্দ হয়ে যায়। এই কৌটোগুলো দেখছিলাম, অনেক মশলা টশলা রাখতে সুবিধা হবে, সেই সূত্রে আমি কৌটো দেখছিলাম। গাছগুলো দিদিভাইয়ের খুব পছন্দ হয়েছিল, কিন্তু দামটা খুবই বললো গাছগুলো, তার জন্য আর নেওয়া হলো না। বাড়ি এসে বলছে আমি গাছগুলো নিয়ে আসলেই পারতাম, তখন বললাম দোকান থেকে কিনে নিও।
ব্লগার ওই হাই কর সবাই। আরে সবাই
দেখো ওই মেলাটায় আর এক জায়গায় হচ্ছে, মানে আমরা যে ঘাট দিয়ে পার হয়ে ওপার যাই ওই গঙ্গার ঘাটে হচ্ছে। ওইখানে বড় একটা মাঠ আছে, ওই ঘাটে হচ্ছে। দেখো এক দাদা কুর্তি বিক্রি করছিল রাস্তার ধারে। কুর্তিগুলো একটু দেখলাম, ভালোই লাগছিল কুর্তি, কিন্তু আর নিলাম না।
মানে কতগুলো খাট বানিয়ে রেখেছে, বক্স খাট, এমনি নর্মাল খাট। ভালো লাগছিল খাটগুলো। এর আগে কখনো খাটের এই দোকান আসেনি, এবারই প্রথম এসছে। দেখো সবাই মিলে এখন ঘুরছি। ওই তিনটে বোন, মানে দুটো বোনের সাথে পরে দেখা হয়ে গেছিলো, আর ওই বোনটা আর আমরা সবাই। বোনটা বললো সানগ্লাস পরো তো একটু দেখি সানগ্লাস পরে কেমন লাগে। তা বোনটা কিনলো, আমি আর কিনিনি, কারণ আমার আছে বলে আমি আর কিনতে পারিনি। যাই হোক, ওর খুব পছন্দ হয়েছিল, তাই আমি পছন্দ করে দিলাম যে কোন সানগ্লাসটা নিবি, ও সেইটাই নিয়ে নিয়েছে। দেখো সানগ্লাস নেওয়া হয়ে গেছে। এখন একটা ব্যাগের দোকানে এসেছি, যে ব্যাগগুলো জিজ্ঞেস করেছিলাম সব বললো একশো টাকা করে। তো ব্যাগগুলো তেমন একটা পছন্দ হচ্ছিলো না, দিদিভাই দেখছিল ব্যাগগুলো, আমার তেমন একটা পছন্দ হয়নি। তারপরে দেখো এখন বাড়ি চলে আসবো। সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম। সত্যি ফুচকা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি আবার শেফ মানে রান্নার জিনিসপত্র দেখাচ্ছিলাম কেমন করে রান্না করতে হয় না করতে হয়, একটু ঢং করছিলাম মেলায় গিয়ে। লাস্ট আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। খিদে পেয়ে গিয়েছিলো সবার আমাদের মেলায় হাঁটাহাঁটি করে। রাত তখন প্রায় নটা দশটা বেজে গেছিলো, দশটা হয়তো বাজেনি কিন্তু প্রায় পৌনে দশটার কাছে বেজে গেছিলো। আর ও এখনও ঘুমায়নি, তাহলে ভেবে দেখো কতটা এনার্জি সহকারে ও মেলাটা দেখলো। ও বলছে আমি ম্যাগি খাবো রেস্টুরেন্টে এসে। আমি বলছি বাবা ম্যাগি তো পাওয়া যায় না, তাহলে তুমি মোগলাই খাও। তারপর ওকে ঝাল ছাড়া মোগলাই দেওয়া হয়েছিল, ও সেই মোগলাইটাই খেয়েছিল। আর আমরা সবাই মিক্সড ফ্রাইড রাইস খেয়েছিলাম। তো
এই গাইস দেখো, কালকে মেলা থেকে চলে এসেছিলাম, তখন আমি তোমাদের সাথে আর কথা বলতে পারিনি, খুব ঘুম পেয়েছিল, বরের সাথে কথা বলে ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালবেলা উঠে দেখো এখনও বিছানাও গোছায়নি, সব কাজকর্ম হয়ে গেছে, এখন বিছানা গোছাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা।